আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান রাখি ফ্যাশনের কটন ভ্যারিয়েন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই ডিজাইনগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্লাস এটার যে ফ্যাব্রিকটা আছে, আগের ফ্যাব্রিকগুলো কিন্তু সিল্কের ভিতরে ছিল, বাট আজকের ফ্যাব্রিকটা হচ্ছে একদমই পিওর কটনের ভিতরে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পাবেন। সো আমি এক এক করে আপনাদেরকে এখানে টোটালি 4টি কালার আছে, প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে 3টি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের কিন্তু দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, জামাটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু এখানে সার্ভেস্ক স্টোনের ওয়ার্ক করা আছে। প্লাস হচ্ছে খুবই সুন্দর একদমই আনকমন একটি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু একদম ফ্রি সাইজ ফ্যাব্রিক, যে কোনো গ্রোথের জন্যই হবে। তো এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, এখানে সুন্দর করে কাট ওয়ার্কের, গোল্ডেন কাট ওয়ার্কের একটি ডিজাইন করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার যে কাপড়টা আছে যে এক্সট্রাভাবে পাবেন ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এই ড্রেসগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। ইভেন আপনি এগুলো পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন আর অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সলিড কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর দুইটা পাশে দেখেন সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। তো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসেই কিন্তু পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর এই ড্রেসগুলো রিটেল প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো এটা হবে সালোয়ারের কাপড়টা, সলিড কালারের ভিতরে আপনারা পাবেন। আর ফ্যাব্রিকটা কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। আর এখন হচ্ছে আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো কিন্তু বিশাল সাইজের দোপাট্টা দেখতেই পাচ্ছেন। আর সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো আরও দুটি কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখাবো আপনাদের মোস্ট ফেভারিট একটি কালার, যেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর। মানে এটা প্রত্যেকটি কালার এত ইউনিক, এগুলো কিন্তু যেই কোনো গায়ের রঙে মানাবে। আর এমনিতে হচ্ছে একটু গাঢ় কালারের ড্রেসগুলো আপুদের বেশি পছন্দ হয়ে থাকে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। ঢাকার মধ্যে সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আউটসাইড ঢাকাতে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন হচ্ছে আমি যে ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে পাচ্ছেন আপনারা কততে 1200 টাকা, 1250 টাকা আপনারা পাচ্ছেন মাত্র। সো এখন হচ্ছে এটার one of the most demandable কালারটা দেখাচ্ছি, ম্যারুন কালারের মধ্যে দেখেন। এটা হবে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ। এটার বডিতে হচ্ছে 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে। That's why যারা একটু রাউন্ড স্টাইল করতে চাচ্ছেন তারাও করতে পারবেন। আর লেন্থে 48 ইঞ্চি দেওয়া আছে। হাতার কাপড়টা একেবারে এক্সট্রাভাবে পাবেন। সালোয়ারের কাপড়টা হচ্ছে একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা কতটা স্পেশালভাবে করা আছে দেখেন, কত সুন্দর। সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কিন্তু কাজ করা আছে, আর চারপাশে সুন্দর করে কাটওয়ার্কের বর্ডার যে প্যানেলটা আছে সেটা করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র 1250 টাকা করে পাচ্ছেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।